আমার বারান্দার বাগানের সিম দিয়ে আজকে আমি তৈরি করব মাছের ঝোল। বাংলাদেশের মতো ফ্রেশ মাছ, ফ্রেশ সবজি এখানে তো আর পাই না। তবে আমার বারান্দার বাগানে এবছর যে ছোট্ট সিম গাছটা হয়েছে, এখান থেকে কিন্তু আমি বেশ কয়েকবার সিম তুলে ফ্রেশ ফ্রেশ সিম দিয়ে তরকারি রান্না করে খেয়েছি। আজকে আবারও সেই বারান্দার বাগান থেকে পাড়া সিম দিয়ে তৈরি করছি মাছের ঝোল। তাই ভাবলাম একটা ছোট্ট ভিডিও করে রাখি, স্মৃতি হিসাবেও থাকলো আর আপনাদের সাথেও রেসিপি শেয়ার করা হলো। তারপরে আমরা গিয়েছিলাম আজদায় বাজার করতে। এই সব টুকিটাকি নিয়েই থাকবে আজকের ভিডিও। চলেন ভিডিও শুরু থেকে শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আমি এই যে দেখতেই পাচ্ছেন আমার বারান্দায় যে সিম গাছটা আছে, সেখান থেকে আমি সিমগুলো পেরে নিচ্ছি। আমি সব মিলে এবছর এই পর্যন্ত তিনবার সিম তুলেছি এবং একবার ভর্তা করে খেয়েছি, একবার মাছের ঝোল করেছি, আর একবার এই যে আপনাদের জন্য ভিডিও করছি এই রেসিপিটা করেছি। তো সব মিলিয়ে এখানে আমি সিম আর সাথে একটু আলু নিয়েছি আজকে রেসিপি করার জন্য, কারণ এতটুকু সিম দিয়ে পুরো তরকারিটা আসলে হবে না। সাথে ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো আর পেঁয়াজ কুচি নিয়েছি। আর কি কি মশলা লাগছে সেটা রান্না করতে করতেই আপনাদেরকে বলে দিব। আজকের রেসিপির জন্য এখানে আমি মৃগেল মাছ নিয়েছি, সামান্য হলুদ, মরিচ আর লবণ দিয়ে আমি মাছটাকে মেখে নিয়েছি। আপনারা এখানে বড় যে কোনো মাছ নিতে পারবেন। আমি এবার চুলাটা ধরিয়ে দিচ্ছি এবং হাঁড়িটাকে বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। এখানে আমি 4 থেকে 5 টেবিল চামচের মতো তেল নিয়েছি, যেহেতু মাছটাকে ভেজে নিব এবং এই তেলেই আমি হচ্ছে পুরো রান্নাটা করব। তো আমি তেলটা গরম হওয়ার পরে মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। আমি যে কোনো মাছ ভাজার সময় মাছের টুকরোগুলো তেলের মধ্যে ছাড়ার সাথে সাথে একবার একটু উল্টে দিই, এতে করে মাছগুলো আর বাঁকা হয় না। অনেক সময় দেখা যায় না মাছ ভাজার সময় একটা সাইড উঁচু হয়ে যায়, বাঁকা হয়ে যায়, স্পেশালি কই মাছের সময় দেখবেন যে একদমই পুরোটা বেঁকিয়ে যায়। তো যাই হোক, একটা সাইড যখন হালকা ভাজা হবে তখন আমি উল্টে নিচ্ছি। আর মাছের ঝোল রান্না করার সময় আমি আসলে সব সময় চেষ্টা করি মাছগুলো হালকা ভাজা ভেজে নেওয়ার জন্য। আমি অনেক বেশি কড়া করে ভেজে মাছের ঝোল করি না, এতে করে আমার কাছে টেস্টটা ভালো লাগে না। যাই হোক, আমি হালকা করে ভেজে এখন মাছের টুকরোগুলো তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আধা কাপ থেকে একটু বেশি পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজটা যাতে একটু সফট হয়ে যায় সেই জন্য লবণটা আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি, মানে আমি পুরো রান্নার লবণটা এখনই দিয়ে দিলাম। লবণ সহ পেঁয়াজটাকে সফট করে ভেজে নেব। একটু হালকা লালচে হওয়ার পরে এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি, কারণ এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব। তো এবার এর মধ্যে হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি মাছের ঝোল জাতীয় কোনো তরকারির মধ্যে আদা রসুন পেস্ট কখনোই ব্যবহার করি না। আমার কাছে ফ্লেভারটা ভালো লাগে না আদা রসুনের, মানে ফ্লেভারটা যখন ঝোলের মধ্যে পাওয়া যায়। তো আমি এখানে শুধুমাত্র এই গুঁড়া মশলাগুলো, মানে হলুদ, মরিচ গুঁড়া, জিরা গুঁড়াটাই ব্যবহার করব। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করলাম এবং পেঁয়াজটাকে একটু এভাবে ভেঙে ভেঙে দিচ্ছি, যেহেতু এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, পেঁয়াজ বাটা আমি ব্যবহার করিনি।
আমি বাংলাদেশে থাকতে অনেক রান্নাতেই পেঁয়াজ বাটা ব্যবহার করতাম, তবে এখানকার পেঁয়াজগুলো কেমন যেন আমার কাছে বাটা দিলে ভালো লাগে না, তাই আমি আলাদা করে আসলে রান্নার মধ্যে পেঁয়াজ বাটা ব্যবহার করি না। কুচিটাকেই ভালো করে সিদ্ধ করে নিই, তারপর একটু চটকে এটাকে গলিয়ে নিই। যাই হোক, মশলার মধ্যে সবজিগুলো ছেড়ে দিলাম। সাথে আমি 3-4 টেবিল চামচের মতো পানি দিয়ে এবার মশলাটা সহ সবজিগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমি যে সবজিগুলো ব্যবহার করেছি এখান থেকে আলাদা করে অনেক বেশি পানি উঠে আসার কোনো ভয় নেই, তো সেই জন্য একটু পানি দিয়েছি। যদি অনেক বেশি পানি ছাড়ে এরকম টাইপের সবজি ব্যবহার করেন সেক্ষেত্রে পানিটা না দিলেও হবে। তো আমি মশলাসহ সবজিগুলোকে মোটামুটি 60% পর্যন্ত সিদ্ধ হওয়া পর্যন্ত আসলে কষিয়ে নিব। মশলাসহ যদি সবজি ভালোভাবে কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু তরকারির টেস্টটা অনেক বেশি ভালো আসে। যখন একটু কষে আসবে, সিদ্ধ সিদ্ধ হয়ে আসবে, ওই পর্যায়ে ঝোলের জন্য দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ পানি। ঢাকনা দিয়ে ঢেকে আরও 3-4 মিনিট জাল করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচামরিচ। টমেটোটা আমি একটু আস্ত আস্ত চাচ্ছি যাতে করে অনেক বেশি গলে গিয়ে টমেটোটা আবার টক না করে দেয় তরকারিটাকে, সেই জন্য এরকম লাস্টের দিকে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে আরও একটু রান্না করে নিব। আরও 3-4 মিনিট রান্না করে নেওয়ার পরে এবার এর মধ্যে ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। মাছের টুকরোগুলো দেওয়ার পরে হালকা হাতে একটু উল্টে পাল্টে দিচ্ছি। হালকা হাতে উল্টে পাল্টে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে আরও মিনিট 5-এর মতো রান্না করে নিব। আর মোটামুটি 5 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি হালকা হাতে মাছগুলোকে একবার একটু উল্টে দিচ্ছি, যদিও না উল্টালেও হবে, মাছ অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে একটু উল্টে দিচ্ছি আর নামানোর আগ মুহূর্তে কিছুটা ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, খুবই সিম্পল একটা রান্না, বাট এইটা খেতে খুবই মজার হয়ে থাকে। আর এই তরকারিটা খেতে আমার মনে হয় আরও বেশি মজার হয়েছিল, কারণ এটা আমার নিজের বারান্দার বাগানের গাছের সিম ছিল, সেই জন্য মনে হয়। তো যাই হোক, রান্না কিন্তু আমার ডান। কালারটা দেখেই হয়তো বুঝতে পারছেন যে কতটা মজার হবে। গরম ভাতের সাথে এরকম তরকারি থাকলে আসলে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। তো যাই হোক, এখন আমরা খেয়ে নিব। আর খাওয়া দাওয়া শেষে সন্ধ্যার পরে আমরা গিয়েছিলাম ওই দিন আবার একটু টুকটাক বাজার করতে আজদায়। আজদায় গিয়েছিলাম মেনলি আসলে এহলানের ন্যাপি দরকার ছিল সেগুলো নেওয়ার জন্য, সাথে টুকটাক প্রয়োজনীয় যা যা দরকার ছিল সেগুলোও নিলাম। বাসায় টমেটো শেষ হয়ে গিয়েছিল, ক্যাপসিকাম শেষ হয়ে গিয়েছিল, আরও টুকটাক বাসার যে যাবতীয় বাজার সদাই ছিল সেগুলো একটু একটু করে করে নিচ্ছিলাম। আপনারা অনেকেই বলেন যে আপু ব্লগের মধ্যে রেসিপি শেয়ার করবেন, তো আপনাদের রিকোয়েস্টেই আজকে একটা রেসিপি শেয়ার করলাম। I hope আপনাদের ভালো লেগেছে। এদিকটায় ছিল কিছু বাদাম, তো আমি নিয়ে নিচ্ছিলাম। আমরা বাসায় দেখা যায় সবাই একটু জাস্ট ঘুরতে ফিরতে বাদাম খেতে পছন্দ করি। তো আমাদের মোটামুটি বাজার অলরেডি ডান। আর এখানে হচ্ছে আমার সুনসুনি পাখি, সে এখন ক্যামেরা দেখলে একটু একটু হাসি দেওয়া শিখেছে, আগে তো ক্যামেরা দেখলে শক্ত হয়ে থাকতো। তো যাই হোক, আমাদের মোটামুটি বাজার করা শেষ। আমরা এখন হচ্ছে বিল করার জন্য লাইনে দাঁড়িয়ে আছি।
আর বিল করে এখন বের হয়ে যাব। আর বের হতে হতে ফ্লাওয়ারের এই সাইডটা এসে একটু ভিডিও করলাম, সাথে হেলানের কয়েকটা ফ্লাওয়ার সহ ছবি তুললাম। এই তো, এই ছিল আমার আজকের ভিডিও। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।